আজ আমি বানাবো মোচার চপ। মোচার চপ বানাতে গেলে প্রথমে একটা গোটা মোচা নিয়ে নিয়েছি। এটা এখনও কলা ছাড়েনি, একদম গোটা। এই মোচাটা আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। এই যে কলা মোচাগুলো, এগুলো আলাদা করে নেব, আর ফুল মোচাগুলো আমি একটা একটা করে ছাড়িয়ে জলে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে তারপরে আমি প্রেশার কুকারে সামান্য জল দিয়ে এটাকে নুন হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নেব।
गरज गरज आज मेघ घनन घनन छायो रे। गरज गरज आज मेघ घनन घनन छायो रे। दमक दमक चमके बिजुरी कहत है ऋतुराज आयो रे।
এইবারে আমি কড়াই একটা নিয়ে গরম করে নিয়েছি। এতে শুকনো লঙ্কা, জিরে, গোলমরিচ, দারুচিনি দু টুকরো নিয়ে ভাজা মশলা এটা করে নিলাম। ভাজা মশলাটা আমি এবার নামিয়ে নিচ্ছি। ভাজা মশলা নামিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর ওপরে সামান্য তেল, জিরে ফোড়ন দিয়ে আদা বাটা, লঙ্কা বাটা, সামান্য হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মাখানো সেদ্ধ আলু আমি এতে ছেড়ে দিলাম। সেদ্ধ আলুর ওপরে আমি এই যে সিদ্ধ করা মোচা, এটাকে আমি জল থেকে তুলে নিয়ে এর ওপরে দিয়ে দিচ্ছি। এর ওপরে সামান্য নুন, পরিমাণ মতো চিনি দিয়ে মোচার ঘন্টটা আমি একটা পাত্রে তুলে নিলাম। এইবারে কড়া পরিষ্কার করে তাতে সামান্য তেল দিয়ে কুচানো নারকেলগুলো আমি ভেজে নিয়েছি। কুচানো নারকেল ভাজা হয়ে গেছে। এরপরে আমি বাদামগুলো তেলের ওপর দিয়ে ভালো করে ভেজে নেব। বাদাম ভাজা, নারকেল কুচানো দিয়ে আমি এটা ওভেনটাকে এখন বন্ধ করে দিয়ে আমি চপের পুরটা তৈরি করে নেব।
চপ তৈরির এই যে পুরটা ঠান্ডা হয়ে গেলে আমি এর ওপরে ধনে পাতা কুচানো দিয়ে আর একটু মাখিয়ে নিলাম। এরপরে আবার আমি দু চামচ ময়দা আর এক চামচ ভাজা মশলা এর ওপর ছড়িয়ে দিলাম। দিয়ে এটা মাখিয়ে কাটলেট আকারে চপের পুরগুলো আমি কাটলেট আকারে গড়ে নেব। তারপরে এটা বিস্কুট গুঁড়োর ওপরে দিয়ে আমি মাখিয়ে চপ তৈরি করে নেব। এখন আমি চপের ব্যাটার তৈরি করে নিচ্ছি। এতে এক কাপ ময়দা নিয়েছি আর জল নিয়ে নুন দিয়ে এটা গুলে নিচ্ছি, একটু ঘন করেই গুলে নিচ্ছি। এর ওপরে এইবারে কাটলেটগুলো আমি ব্যাটারের ওপরে একে একে ডুবিয়ে বিস্কুট গুঁড়োর ওপরে রেখে দিচ্ছি। এই দেখুন কেমন করে করছি। এইভাবে সবগুলোই আমি একটা একটা করে তৈরি করে নিচ্ছি। চপ ভাজার জন্য কড়াই আমি পরিমাণ মতো তেল বেশ করে গরম করে নিয়েছি। এবারে একে একে আমি চপগুলো দেব। এপিট ওপিট করে চপগুলো বেশ কড়া করে আমি ভেজে নেব।
এখন আমি সব কটা চপ একটা একটা করে ভেজে নিয়েছি। এইবারে আপনাদের সামনে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এটা যেমন মুচমুচে খাস্তা হয়েছে, তেমন অসাধারণ টেস্ট হয়েছে। একদম সম্পূর্ণ নিরামিষ। আপনারা কোনো নিরামিষ দিনে চপটা বানিয়ে আপনারা খেতে পারবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তাহলে thank you, আজকের মতো আসি, ধন্যবাদ।